আফগানিস্তানের তালেবানেরা, মানে তালেবানের যে কূটনীতিক ছিল যারা পাকিস্তানে গিয়েছিল, গজব বেজ্জতি করে দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তানিরা যখন তাদের জাতীয় সঙ্গীত গাইছিল, সবগুলো যখন দাঁড়িয়ে তাদের জাতীয় সঙ্গীতের সম্মান প্রদর্শন করছিল, তালেবান দুই তালেবান নেতা তখন পায়ের উপর পা তুলে কি সুন্দর সোফায় বসেছিল। এই হেফাজতে পাকিস্তানিদের উস্কায় দিয়ে আমাদের আমাদের জাতীয় সঙ্গীতকে বেজ্জতি করতে চায়, জাতীয় পতাকাকে। হ্যাঁ, আসমানি বালা নাজিল হয়ে গেছে এই পাকিস্তানিদের উপর। তাদের কারা বেজ্জতি করছে? খোদ তাদেরই বিলাই তাদের কইছে মেউ। দুই তিনজন দেখবেন তালেবান নেতা চুপ করে সবাই বসেছে, সবগুলো খারাপ পাকশার জমিন শায়দবাদ গাইতেছে। ঠিক তখন চিনা কীরকম একটা গর্দভ জাতি, উর্দুতে না হয় হয়েছে সেটা ফার্সি ভাষায়, জাতীয় সঙ্গীত ভিন্ন ভাষায় গায়, কীরকম বেগু বেড়া। যাই হোক, শিক্ষাটা ঠিক মতো হয়েছে না, ঠিক মতো শিক্ষা দিয়েছে না আফগানিরা, একবার সাইজ করে দিয়েছে। পৃথিবীর এমন কোনো গবেট জাতি আছে কিনা আমি জানি না যে তারা নিজের মাতৃভাষা রেখে বা নিজের জাতি, নিজেদের যে অঞ্চল আছে সেখানে যে ভাষা সেটা বাদ দিয়ে তারা গান গায় ফার্সি ভাষায়। কত বড় বেকুব। আচ্ছা, পাকিস্তানে ফার্সি ভাষায় জাতীয় সঙ্গীত গাইতে হবে কেন? ওইখানে কি ফার্সি ভাষার কোনো কাজ আছে? <laughs> এত বড় বেকুব হলোই পেয়ারা, মানে পেয়ারা পাকিস্তানের আব্বা পাকিস্তানিরা। তো পাকিস্তানিরা যেরকম বেকুব, জজবালা, মাথা মোটা হয়, তো বাংলাদেশের ওই পেয়ারা পাকিস্তানি বা পাকিস্তানিদের সেলার আর কত বুদ্ধিমান হবো। তাই এরা তো রবীন্দ্রসঙ্গীত, জাতীয় সঙ্গীত তো বাদ দিতেই যাবে। শিক্ষাটা দিছে না এবার, গজব গজব। দেখছো তো রবীন্দ্রনাথের সঙ্গীত, রবীন্দ্রনাথের গান ও কবিতাকে বাংলাদেশ নিষিদ্ধ করতে চাইছ, তোমাদের উপর গজব নাজিল হয়ে গেছে। তোমাদের সরাসরি তোমাদের ঘরে বসে, তোমাদের ঘরে বসে, তোমাদের সোফায় বসে, তোমাদেরই সামনে কীভাবে বেজ্জিতি করে দিল দুজন আফগানি। তোমরা জাতীয় সঙ্গীত গাইতেছ আর তার চুপ করে বসে আছে। <laughs> এটাকে বলে প্রকৃতির প্রতিশোধ। বুঝতে পারছো হেফাজতে পাকিস্তানিরা তোমাদের আব্বাদের এইভাবে গজব বেজ্জিতি করছে পাকিস্তানে। কিন্তু তোমাদের বাংলাদেশের এই যে হেফা মিডিয়া এগুলো বলবে না। কারণ কেন বলবে না? কারণ তারা জানে পাকিস্তানের বেজ্জতির কোনো খবর যদি দেয় তাহলে তোমরা তো শুনবা না ও মানবা না, তোমরা পড়বা না। <laughs> তাই তোমাদের গাধা বানায় রাখে, অন্ধ বানায় রাখে, বোকা বানায় রাখে। আর কিছু শব্দ বললাম না, কারণ কিছু লিখলে বললেই ফেসবুক বলে সেটা নাকি ভুল করে ফেলছি, এটা নাকি বলা যাবে না, এটা নাকি সে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করছি। অথচ তোমরা খুন করতে চাও, মেরে ফেলতে চাও, মা বাবার গালি দাও, তাতে কিছু যায় আসে না। কিন্তু আমরা একটু কথা শব্দ একটু একটু গরুর জায়গায় বলদ বললে, বলদের জায়গায় গরু বললে, তারপরে কুত্তার জায়গায় কুকুরের জায়গায় কুত্তা বললেই তোমরা লাগাই যাও, তোমরা ভেটো দিয়ে দাও, যাতে আমরা আমাদের বক্তব্য প্রকাশ না হয়। এরকমই তোমরা বাক স্বাধীনতা মানো, এরকমই গণতন্ত্র রিপোর্ট মারো না। রিপোর্ট মারা শেখ ফরিদের পারবা ঠেকাইতে কোনোদিনই পারবা না, আমাদের দাবায় রাখতে পারবা না। আবার শোনো, আমাদের দাবায় রাখতে পারবা না। শুনছো পাকিস্তানিরা? সময় আসতেছে, সময় আসতেছে।